রাত পোহালেই স্বাধীনতার গর্বে জাগবে আসমুদ্র হিমাচল। পূর্ব বর্ধমানের কার্জন গেট আজ তেরঙ্গার রঙে আঁকা জীবন্ত ক্যানভাস। অপারেশন সিঁদুর উস্কে দিল দেশাত্মবোধের ঢেউ। দোকানে দোকানে পতাকা, ব্যাজ, ব্রেসলেটের রঙিন মেলা। 10 টাকা থেকে 250 টাকার পতাকা হাতে দেশপ্রেমের উচ্ছ্বাস। ৭৯তম স্বাধীনতা দিবসে একতার সুরে গাইছে গোটা দেশ। স্বাধীনতা দিবসের প্রাক্কালে গোটা দেশ জুড়ে উৎসবের আমেজ। বাজার থেকে গলি, বাড়ি থেকে সরকারি ভবন, সর্বত্রই তেরঙ্গার ছটা। পূর্ব বর্ধমানের ঐতিহাসিক কার্জন গেট চত্বর ও আশেপাশের এলাকা এখন যেন দেশপ্রেমের রঙে রঙিন। দোকানে দোকানে সাজানো নানা আকারের পতাকা, তেরঙ্গা রঙের ব্যাজ, চরকি, ব্রেসলেট সবই যেন স্বাধীনতার আমন্ত্রণ পত্র। ব্যবসায়ীরা জানাচ্ছেন, এবছর অপারেশন সিঁদুরের সাফল্য দেশপ্রেমের আবহ আরও বাড়িয়ে দিয়েছে, ফলে ক্রেতাদের ভিড়ও বেড়েছে।
দাম একই আছে? দাম একই আছে, দামের কোনো হেরফের বলে কিছু নেই, দামটা ঠিকই আছে। আগের বছর যা ছিল এবছরও ঠিক সেরকম আছে। এবছরে যেমন এই যে এই একটা নতুন আইটেম এসছে, এটা এবারে একটু বেশি বিক্রি আছে চরকিটা।
10 টাকা থেকে 250 টাকার পতাকা, তেরঙ্গা রঙের অলংকার ও সাজসজ্জার জিনিসপত্র ঝুলছে প্রতিটি স্টলে। ক্রেতাদের মধ্যেও দেশপ্রেমের উচ্ছ্বাস।
আর বড়োভাবে উদযাপিত হবে আমাদের কাছে, প্রত্যেকের কাছে এভাবে আমরা পালন করবো সেইভাবেই আর কি। স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেগুলো রয়েছে সরকারের, সেগুলো।
শুধু পূর্ব বর্ধমান নয়, দেশের নানা প্রান্তে একই দৃশ্য। স্কুল, কলেজ, অফিসে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, মহড়া ও পতাকা উত্তোলনের বন্দোবস্ত। রাত পোহালেই স্বাধীনতা দিবস, তাই আসমুদ্র হিমাচলে বাজছে দেশাত্মবোধের সুর। এই উদযাপন শুধু স্বাধীনতা স্মৃতি নয়, বরং একতার বার্তাও বহন করছে। 15ই অগস্টের সকালেই নতুন করে প্রতিটি ভারতীয়র মনে জন্ম নেবে স্বাধীনতার অঙ্গীকার ও দেশ গড়ার শপথ। স্বাধীনতার ৭৮তম বর্ষপূর্তিতে গোটা দেশ তাই আজ প্রস্তুত, গর্বিত ও উদ্দীপ্ত। পূর্ব বর্ধমান থেকে প্রবীর মণ্ডলের রিপোর্ট, News Live Bangla.